এত সুন্দর সেট আপ, আহারে কবে এমন একটা সেট আপ আমার হবে। কিছুদিন আগে আমি সিলেট গেছিলাম বাগিনার বাসায়, আর বাগিনার বাসায় গিয়ে দেখি বাগিনার এত সুন্দর একটা সেট আপ, যা দেখে আসলে আমার মোটামুটি একটু হিংসাই লাগছে, কবে আমার এমন একটা সেট আপ হবে। জীবনে এমন হটডগ আমি খাইনি, এত শক্ত হটডগ, মন চাইছে। মাংস কাটাকাটি চলতেছে বাগিনার ছেলের আকিকার, তো ধুম খানা দানা হবে আজকে। আহারে, যেই দিনই খাইছি উজানবাটিতে ওই দিনই শক্ত শক্ত রুটি, মানে সবগুলা খাবার বাজে একদম। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অন্য একটা ব্লগ নিয়ে। আমি যাচ্ছি হচ্ছে সিলেট, আমার ভাগিনার ছেলের আকিকা, তো সেখানে অ্যাটেন্ড করার জন্যই আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি, কারণ আজকে আমি রাতে গিয়ে পৌঁছাবো। আর ইতিমধ্যে আমি চলে আসছি উজানবাটিতে, বিরতি দিছে, তো চিন্তা করলাম উজানবাটিতে নামি কিছু খাই, একটু ওয়াশরুমেও যাই, কারণ যেহেতু লং জার্নি একটা, সো বিরতি আর দিবে না, এটাই বিরতি। তাই চিন্তা করলাম একটু এখানে একটু ওয়াশরুমেও ইউজ করি এবং কিছু খেয়েও নিই। আর তোমাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখাই দিই। উজানবাটির রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না, অনেক বড় এবং নামাজের একটা জায়গা আছে খুব সুন্দর। এটাই আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ ওদের এই নামাজের জায়গাটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তো আমি একটা হটডগ নিলাম, দেখি আসলে হটডগটা খায়া কেমন। আমার কাছে মনে হয়েছে রুটিটা মনে হয় শুকাইতে শুকাইতে রোদের তাপদাহে একদম কটকটে গরম, একদম শক্ত হয়ে গেছে। এটা যেটারে কামড় দিতে আমার খুব কষ্ট হয়ে যাইতেছিল। তারা চাইলে আসলে আর একটু নরম নরম রুটি বিক্রি করতে পারতো, কিন্তু এই রুটিগুলো আসলে খুব বাজে একটা, আমার খাইয়া এত বিরক্ত লাগছে। যেহেতু টাকা দিয়ে কিনছি, নষ্ট করার তো কোনো প্রশ্নই আসে না। আর আমি যেহেতু খাবার নষ্ট করা একদম পছন্দ করি না, তাই আমি আসলে খাবারটা খাইছি, কারণ আমার কাছে খাবার নষ্ট করা খুবই বিরক্তিকর লাগে। আর তোমরা যারাই আসলে খাবার নিবা আগে একটু দেখে নিও, আমার মনে হয় আসলে চেক করে নিতে পারলে ভালো হইতো, কিন্তু এখানে তো আসলে চেক করার কোনো অপশন নাই। খাবার অর্ডার দিবা, তারা খাবার নিয়ে আসবে, তুমি তখন খাওয়ার সময় দেখতে পারবা। কিন্তু আসলে আমি যখন কামড় দিছি তখন আমার কাছে খুবই বাজে লাগছে যে এত শক্ত রুটি হইতে পারে কীভাবে। হটডগ খাইতে এসে মনে হয় যেন ডগে গগ গগ করতেছে আমার সাথে, এমন একটা মেজাজ আমার গরম হয়েছিল। এটা কোনো হইতে পারে আসলে, বিরক্তিকর আসলে। এইসব ট্রাভেল করতে গেলে বা বিভিন্ন টুরিস্ট প্লেস এগুলোতে গেলে এরকম বাজে বাজে খাবার বিক্রি করে, কিন্তু দামটা কিন্তু তারা কম নেয় না, প্রচুর দাম নেয়, কিন্তু খাবারের মান খুবই বাজে দেয়। আর আমার কাছে আসলে খুবই বিরক্তিকর লাগছে। হাইনে আমি অনেকবার খাইছি, সেখানকার খাবারগুলো আমার কাছে ভালো লাগছে, বাট এই উজানবাটিতে আমি যতবারই খাইছি ততবারই আসলে আমার কাছে খাবারের মানটা খুবই বাজে লাগছে। জানি না তোমাদের কার কার কাছে ভালো লাগছে, হয়তো বা আমি যতবার গেছি আমার সাথেই হয়তো বা এরকম হয়েছে, তবে তোমাদের সাথে হয়তো আরও ভালো হইতে পারে। তো কিছু করার নাই, আমি যদিও রাত্রে 12টার মধ্যেই পৌঁছে যাবো সিলেট, তারপর চিন্তা করলাম একটু সন্ধ্যাবেলা কিছু খেয়ে নিই, কারণ আমি অনেক অফিস থেকে বের হয়ে তারপর বাসা থেকে রেডি টেডি হয়ে চলে আসছি। তো এই সন্ধ্যাবেলা কিছু না খাইলে আমার আসলে পেট কিরমির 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 করে, তাই আমি আসলে সন্ধ্যাবেলা কিছু না খাইলে ভাল লাগে না। সেই চিন্তাধারাতে আসলে খাইছিলাম, কিন্তু খেয়ে দেখি খাওয়াটা খুবই বাজে। যাই হোক, কিছু করার নাই, যেহেতু খাবার নিছি এখন খাইতে তো হবে। তো এই খাওয়া দাওয়া শেষ করে আমি আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আর আমি মোটামুটি সিলেট পৌঁছায়ও গেছি। এসে দেখি আমি নামার ঠিক আগে আগে একটু বৃষ্টি হয়েছে, আর আমাকে নেওয়ার জন্য আমার ছোটো ভাগিনা রাজু সে আসতেছে, কারণ সে আমাকে বাইক দিয়ে নিয়ে যাবে। আর ইতিমধ্যে আমি বাইকে উঠেও গেছি। এই যে সিলেট শহর দেখো, বৃষ্টি হওয়াতে একটু আকাশ মেঘলা মেঘলা দেখা যাইতেছে, কিন্তু পরিবেশটা খুব ঠান্ডা। যদিও ঢাকায় এতদিন আমরা অনেক গরমের মধ্যে ছিলাম, এখন সিলেট এসে আমার কাছে মনে হইতেছে শীত লাগতেছে আমার। এই যে কিন ব্রিজের গেট, মানে সিলেটে ঢুকার, শহরে ঢুকার গেট, কিন্তু যদিও এটা এখন বন্ধ, এখান দিয়ে রিক্সা বা অন্য কোনো কিছু চলতে দেয় না। এটা হচ্ছে সেলফি ব্রিজ। সেলফি ব্রিজটা কিন্তু সেই সুন্দর, রাতের সেলফি ব্রিজ আসলে অসাম অসাম অসাম। এখন বৃষ্টির কারণে তেমন কোনো লোক নাই, যদি বৃষ্টিটা না থাকতো তাহলে কিন্তু প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করতে আসে এবং অনেক দোকানপাটও বসে মাঝে মাঝে। এখানে অনেক খাবার টাবার পাওয়া যায় আর অনেক মানুষ সেলফি তুলতে এখানে চলে আসে, যার জন্য আসলে এটা সেলফি ব্রিজ বলা হয় মনে হয়, যদি আমি সঠিকটা জানি না, তবে আমার কাছে মনে হলো এটার কারণে এটাকে সেলফি ব্রিজ বলে। তো কি আর করার, যেহেতু বাগিনার ছেলের আকিকাতে আসছে আর বাসায় আমি এখন যাইতে হবে। আর যে দেখি ছোট বাগিনার রুমের কি একটা অবস্থা, এত সুন্দরভাবে একটা সেট আপ বাগিনা এখানে সাজাইছে, যেটা দেখে আমার আসলে হিংসা লেগে গেছে। আমার কাছে মনে হইতেছিল আমার এমন একটা সেট আপ কবে হবে। যদিও ভাগিনার অনেক টাকা ব্যয় করে তারপরে এই সেট আপটা নিছে, কিন্তু আমারও ইচ্ছা আছে আমি কোনো একদিন এরকম একটা সেট আপ নিব, কারণ এটা আমার একটা স্বপ্ন। আমি একদিন না একদিন এই সেট আপটা নিব। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে এই খাসি টাসি জবাই টবাই করে, ছাগল জবাই করে কাটাকাটি শুরু হয়ে গেছে, কারণ রান্না বান্না করবে। এই যে খাসির মাংস সব একদম মোটামুটি দুইটা খাসিতে অনেক হয়েছে। আর এদিকে আদা রসুন পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটতেছে খালা, আর আমিও একটু দেখে নিলাম। মটরশুঁটি এরকম পাওয়া যায় আমি আজকে প্রথম দেখলাম।
বোতল এটা অ্যাভেলেবেল মধ্যে বাজার।
সব চেয়ার টেবিল সব কিছু গুছানো হয়ে গেছে নাকি? পেঁয়াজ এইদিকে তেহারি বসানো হয়ে গেছে, মানে সিলেটে যেটাকে বলা হয় আখনি, এই আখনি বসানো হয়েছে। আর অন্যদিকে এই যে পেঁয়াজ টেয়াজ কেটে খাসির মাংসের ঝাল ফ্রাই করা হবে। আখনি দিয়ে নাকি খাসির মাংসের ঝাল ফ্রাই খাওয়ানো হয় সিলেটে, যদিও আমি জানি না, এটা আমি প্রথম আজকে খাবো, কারণ তেহারির সাথে নাকি আলাদা করে হচ্ছে মাংস, ঝোল মাংস রান্না করে খাওয়ানো হয়। তো সেটার প্রস্তুতি নিয়ে হচ্ছে মশলা টশলা দিয়ে আসলে মাংসটাকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবে, আফটার that হচ্ছে এটাকে রান্না করা হবে। আর আমাদের বাবুর্চি ভাই সে খুব সুন্দর করেই সকল মশলা টশলা একটু মেপে টেপে দিচ্ছিল, আর অন্যদিকে তেল টেল ঢালতেছিল। তেলটা ঢালার পর আমার খুব কষ্ট লাগতেছিল, আরে ভাই এত তেল দিস না রে, মাংসের থেকেও তেল উঠবে, এখানে তোরা তেল দিতেছিস, এই তেল খাইতে খাইতে তো বুক জ্বলা শুরু হয়ে যায় ওরে।
এত বুক জ্বালাইস না, জ্বলতে জ্বলতে বুকের পুরো ভিতরটা শেষ হয়ে যাইতেছে। যাই হোক, কেয়ার করার তেল ঢাইলা শেষ করে দিছে। এখন হচ্ছে মাংসটা তারা মাখাবে। নিয়ে আসবো 250 গ্রাম।
250 গ্রাম সরিষার তেল আর একটা কাঁচামরিচ।
খাবার খাওয়ার অপেক্ষায় এখন প্লেটগুলোকে কখন আসলে ব্যবহার করা হবে তাই তারা অপেক্ষায় আছে। খাবার প্লেট, গ্লাস, পানি সব কিছু অপেক্ষা করতেছে কখন তাদেরকে ব্যবহার করা হবে। কামরুল, কি হইতেছে তো? যাই হোক, সবাইকে খাওয়ানোর পরে আমরা খেতে বসছি। আর প্রথমে আমি একটু কোক খেয়ে নিলাম, যেহেতু সবাইকে খাওয়াইছি তাই একটু পেটে গ্যাস ট্যাস হয়ে আছে। আর আমার কাছে আসলে মনে হচ্ছিল একটু কোল্ড ড্রিঙ্কসটা না খাইলে আসলে আমার ভালো লাগবে না এখন খাইতে। তো আমার সাথে আমাদের ঘরের লোকের সবাই বসছে, আমরা একসাথে এখন বসছি সবাইকে খাওয়ানো শেষ করে। আজকের সবচেয়ে স্পেশাল যেটা লাগছে আমার কাছে সেটা হচ্ছে সালাদটা। খুব টেস্টি করে সালাদটা ঘরে বানানো হয়েছে, আমার কাছে সেই লাগছে সালাদটা। আর তেহারিটাও কিন্তু খুব ভালো হয়েছে, যেটা সিলেটের আখনি বলা হয়, আখনিটা কিন্তু সেই টেস্ট হয়েছে, যদিও মাংসটাও টেস্ট হয়েছে। আমি কিন্তু মানুষকে খাওয়ানোর ফাঁকে ফাঁকে দুই এক টুকরা করে আখনির মাংসটা খাইছি, সেটা কিন্তু খেয়ে দেখলাম যে সেই টেস্ট হয়েছে এবং খুবই সফট হয়েছে। যদিও আমি রান্নার আগে এত ভালো কখনো দেখি নাই যে খাসির তেহারি এত সুন্দর করে রান্না করতে পারে মানুষ, খুবই ভালো লাগছে আমার কাছে। কত গিফট, কত কত গিফট। বেশ, এখন আমরা যাচ্ছি মাঠে ফুটবল খেলতে। এই রাত 10টা বাজে আমরা ফুটবল খেলতে যাচ্ছি। ঠিক আছে, এখন আমরা ফুটবল খেলতে যাব, ফুটবল খেলা হবে, ধুম ফুটবল খেলা হবে। তোমরা দেখতে থাকো কি পারফরমেন্স দেয় আমি। যদিও এখন আসলে শরীর নিয়ে আর চলতে পারি না অত বেশি, তারপর ট্রাই করবো আজকে একটু ভালো খেলার।
2 দিন জার্নির পরে আমি আবার ঢাকা ফেরত আসতেছি। আর যখন আমি ইউনিকে উঠছি সেই ইউনিক গাড়িটাও আজকেও উজানবাটিতে আসলে বিরতি দিচ্ছে। আর বিরতি দেওয়ার কারণে আমি চিন্তা করলাম আজকে আর হটডগ খাবো না, আজকে একটু স্যান্ডউইচ খাই এবং একটু বড় সাইজটার স্যান্ডউইচটাই নিচ্ছি আমি, যেহেতু একটু ছোটো সাইজটা আমার কাছে মনে হলো খুব একটা ভালো হবে না, একটু বড় সাইজটাই নিছি। এখন দেখি খুলে আসলে কেমন লাগে খাইতে। তবে আমার কাছে দেখা যতটা এটা র্যাপিং ট্যাপিং মনে হয়েছে ভালো, এখন খাওয়ার পরে বোঝা যাবে এটা কেমন হইতে পারে। কিন্তু ধরে মনে হচ্ছে একটু রুটিটা এটাও একটু শক্ত শক্ত, মানে মনে হচ্ছে এটা 1-2 দিনের আগের রুটি থাকে, কারণ ওরা মেবি প্রতিদিন এটা প্রতিদিন শেষ করতে পারে না। এই রুটিগুলো অনেক দিন আগে, দু একদিন আগে থেকে বানানো থাকে, তারপর বিক্রি করে, যতটুকু পারে ততটুকু বিক্রি করে। তো যেহেতু ঢাকা যাব আর আমি আজকেও বিকাল 5টার গাড়িতে উঠছি, তাই চিন্তা করলাম বাসায় যাওয়ার আগে আগে একটু খেয়ে নিই। আর আমি তো সাধারণত রাতে তেমন কিছু খাই না, তাই চিন্তা করলাম সন্ধ্যার নাস্তাটা এবং রাতের খাবারটা যাতে একসাথে হয়ে যায়, সেই চিন্তা করে একটু বড় সাইজের স্যান্ডউইচ নিয়েছি। কিন্তু স্যান্ডউইচটা নিয়ে আমি খুবই বোকা হয়ে গেছি। কেন এমন হলো আমার সাথে, তোমরা কেন এমন করো আমার সাথে? খুব বিরক্ত লাগছে আসলে, কিছু করার নাই, টাকা দিয়ে কিনলে খাবার তো খাইতে হবে, যদিও তাদের আসলে দোষ নাই, আমরা তো দেখে খাই, আমরা তো আর না দেখে খাই না। আমরা চাইলে চেক করতে পারতাম, কিন্তু চেক করার কোনো সুযোগ নাই। যদিও এটা চিকেন স্যান্ডউইচ ছিল, কিন্তু আমি চিকেনের তেমন কোনো ছিটে ফোঁটা দেখি নাই, মনে হয় 1-2 টুকরা কোনো রকম একটা মানে দিছে আর কি, যেটা না দিলেই না, ঠিক আছে, সেরকম একটু দিছে। তো আসলে এই ধরনের প্লেসগুলোতে খাওয়াটা আসলে খুব একটা বোকামি আমার মনে হয়। এর চাইতে ভালো আপনি গাড়িতে ওঠার আগেই খাবার টাবার কিনে নেবেন, আপনার সঙ্গে রাখবেন খাবার টাবার, পানি টানি সব কিছু আপনার সঙ্গে রাখবেন, আপনি গাড়িতে বসেই খেয়ে নেবেন বিরতি দিলে, কিংবা যখন ইচ্ছা তখন খাইতে পারবেন, সেটাই বেটার I think. ভালো একটা রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের দোকান থেকে আপনি খাবার টাবার নিয়ে গাড়িতে উঠবেন এবং দেন বিরতি দিয়ে কিংবা যখন ইচ্ছা তখন আপনি খাইতে পারবেন, সেটাই সবচেয়ে বেটার। এই আসলে রেস্টুরেন্টগুলো, এই ধরনের রেস্টুরেন্টগুলোতে আসলে বিরতিতে ওয়াশরুমে যাওয়াটাই সবচেয়ে শ্রেয়। এছাড়া আসলে আর কিছু নাই এখানে যাওয়ার মতো, কারণ খাবার টাবারগুলো খুব একটা কোয়ালিটিফুল হয় না, কারণ দামটা ওরা কোয়ালিটির থেকেও বেশি নেয়, কিন্তু কোয়ালিটিফুল খাবারটা ওরা দেয় না। তো কী আর করার, খাইতে তো হবেই। খাওয়া দাওয়া শেষ করে আমি আবার ঢাকার গাড়িতে উঠে চলে যাই, কারণ আমাকে যাইতে হবে অনেক দূরে, সেই চিটাগাং রোডে। তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম চিটাগাং রোডে। আর তোমাদেরকে বলে দেই, তোমরা অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পেজটাকে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে দিবে, এবং অবশ্যই অবশ্যই সবসময় আমার ভিডিওগুলো ওয়াচ করবা, কি কি কমেন্ট দিতে হয় সেটা করে দিবা। তোমাদের কাছে কার কার কাছে ভিডিওগুলো ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাইবা, এবং আমি আর কি কি ভিডিও করতে পারি এবং কোথায় কোথায় গেলে ভালো ভালো খাবার পাবো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিবা। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ভালো ভালো জায়গায় গিয়ে খেয়ে তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। রিভিউ না, আমি আসলে ফুড ব্লগার না, আমি ফুড লাভার, আমার খাইতে খুব পছন্দ, আমি প্রচুর পরিমাণ খাই, তাই আসলে আমি যেখানে যাই সেখানেই খাই, কারণ আমার কাছে খাবারটা খুবই ভালো লাগে খাইতে।
কারণ সব ধরনের খাবারই আমার খাইতে পছন্দ, হালাল যত ধরনের খাবার আমার আছে সব পছন্দ। আমি খাবারকে কখনোই ঘৃণা করি না। হয়তো বা একটু স্বাদ ভালো কিংবা মন্দ হইতে পারে, সেটা হইতে পারে, বাট খাবার আমি কখনোই অপছন্দ করি না। যাই হোক, তারা একটু টিস্যু টিস্যু দিছে আমাকে, খুব ভালোভাবে আপ্যায়ন করছিল, এইটুকু তারা খুব ভালোভাবে করছে। রেসপন্সটা খুবই ভালো ছিল, যখন ইচ্ছে তখনই ডাকলে পাইছি। কিন্তু খাবারের মানটা দেখে আমার আসলে খুব কষ্ট লাগছে, এটাই আমার আসলে বলার। তো যাই হোক, আমি সর্বশেষ চলে আসছি প্রায় ভৈরব ব্রিজের এখানে। ভৈরব ব্রিজের এখানে এসে দেখি ওফ ও গাড়ি তো টোলের জন্য দাঁড়ায় আছে। আমি তো ভাবছিলাম জ্যাম, এখন দেখি টোল দিতেছে। তো টোল দিয়ে শেষ করে আমি ঢাকার উদ্দেশ্যে চলে গেছি। আল্লাহ হাফেজ, বাই বাই। তোমাদের সাথে আবার দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা আমার সঙ্গেই থাকো।